জি বলুন।
আপনার প্রথম প্রশ্নটা করেন আপনি।
আমি একটু আপনার পরিচয় জানতে চাচ্ছি, আপনার পরিচয়টা একটু বলবেন?
আমি রবিউল ইসলাম, গ্রামের বাড়ি হচ্ছে বাগেরহাট জেলায় সদরেই।
আমি সেটা জানতে চাচ্ছি না, আপনার পড়াশোনা কোথায় সেটা বলুন।
আমি পড়াশোনা হচ্ছে হলে গিয়ে আমার গ্রামের মাদ্রাসা থেকে দাখিল আলেম শেষ করেছি, ফাজিল শেষ করেছি, কামেল আহ দারুল কোরআন কোরআন সিদ্দিকা থেকে শেষ করেছি।
আচ্ছা বলুন।
হ্যাঁ, পাইছেন?
হ্যাঁ পেয়েছি। আপনি তো লেখাপড়া করেছেন ইসলাম নিয়ে, আপনি তো কোরআন হাদিস ফিকা তাফসির বুঝেন, আবার আমাকে উত্তরগুলো দেন।
হ্যাঁ বলেন, প্রশ্নটা করেন। প্রথম প্রশ্নটা আপনি নিজের মুখে প্রশ্নটা করেন, একটা করে প্রশ্ন করবেন।
প্রশ্ন করব, নাবি এবং সাহাবায়ে কেরাম বাজারে নারী বিক্রি করতো কেন অর্থের বিনিময়ে?
হ্যাঁ প্রশ্ন করেন।
উত্তরটা দেন।
হ্যাঁ, ইসলামের এমন কোন সূত্র নেই যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবা একরাম নারী বিক্রি করতেন, এমন কোন তথ্যসূত্র নেই। ইসলামে এমনটাই বলা আছে যে যদি কেউ ক্রয় করে, ক্রয় করার বিষয় বা যুদ্ধবন্দী যারা আছে সেরা হয় দাস দাসী, তাদেরকে বিভিন্ন শর্তের বিনিময়ে মুক্তি দেওয়া হতো সেই যুগে। কিছু লোক তাদের তারা যারা যারা বন্দী ছিল যুদ্ধে, আমার যে আমাদেরকে যারা হত্যা করতে আসছে তাদেরকে আমরা আটকিয়ে রেখেছি, তাদের জীবনের মূল্য দিয়ে তাদেরকে ফিরিয়ে নিতে হবে, এটার একটা পন্থা ছিল। আর যারা প্রকৃতই দাস দাসী ছিল ইসলামে, তাদের ব্যাপারে আপনি কোথাও দেখতে দেখাতে পারবেন না যে ইসলামে আহ দাস দাসীদেরকে ক্রয় বিক্রয় করার কোনো বিধান রেখেছে, মানে ক্রয় বিক্রয় মানে ব্যবসা করার কোনো বিধান রেখেছে। বরং ইসলামে এমনটাই আছে যে আপনি যদি দাস দাসী আজাদ করে দেন, মানে ধরেন আপনার কাছে একজন দাসী আছে বা দাস আছে, আমি ওকে আপনার কাছ থেকে কিনে, মানে আপনি তোর মূল্য ছাড়া ছাড়বেন না, আপনার কাছ থেকে কিনে আমি তাকে আজাদ করে দিলাম, তারে মুক্তি দিয়ে দিলাম, এটা অনেক বড় সওয়াবের কাজ। এটার অসংখ্য নজির আছে, আপনি যদি অনলাইনে গুগলে এখন সার্চ দেন এখন দেখতে পারবেন যে ইসলামে দাস দাসী মুক্তি।
আপনি একজন আলেম, আপনি কি আলেম কি অনলাইন গুগল সার্চ করে লেখাপড়া করে?
হুম ভাই গুগল সার্চ করে না, আপনি তো আর সব কিতাব পড়তে পারবেন না, আপনি সব কিতাব পড়তে পারবেন?
আমার কাছে আমার কাছে দশ হাজার কিতাব আছে। আপনার মাদ্রাসার মধ্যে অতগুলো কিতাব নাই, আমার কাছে যতগুলো কিতাব আছে।
দশ হাজার কিতাব আছে আপনার কি?
আপনি দাবি করেছেন, একটা একটা শেষ করে, আপনি দাবি করেছেন মুহাম্মদ বা তার এই সাঙ্গপাঙ্গগুলা কোনোদিন অর্থের বিনিময়ে নারী বিক্রি করে নাই,
শুক্রান শুক্রান, ধন্যবাদ। হ্যাঁ না,
এটা আপনার দাবি। এই দাবির সপক্ষে কোনো অথেন্টিক দলিল আছে, বিশুদ্ধ কোনো হাদিস?
বিশুদ্ধ কোনো হাদিস, এটা ইসলামে নিষিদ্ধ। তো নিষিদ্ধ যদি থাকে তাহলে ইসলামে এটার অথেন্টিক কোনো দাবি কিভাবে আসবে?
যদি যদি নিষিদ্ধ হয় তাহলে নিষিদ্ধ, যদি নিষিদ্ধ হয় তাহলে নিষিদ্ধ হওয়ার কি কোনো দলিল থাকবে না?
যেটা যেটা ইসলামে নিষিদ্ধ, এখন যে করবে সে তো ইসলামের বহির্ভূত কাজ করছে। যেমন নিষিদ্ধ হয়, হ্যাঁ বলেন,
এই জিনিসটা নিষিদ্ধ, যেমন মদ নিষিদ্ধ, মদ নিষিদ্ধের মদ নিষিদ্ধ, মদ নিষিদ্ধের আয়াত আছে।
নিষিদ্ধ করার, হ্যাঁ
সুদ নিষিদ্ধ, সুদ নিষিদ্ধের হাদিস আছে।
হুম
শিরক নিষিদ্ধ, শিরক নিষিদ্ধের হাদিস, তাফসির, ফিকা সবকিছু আছে।
হুম
তাহলে আপনি যে কথাটা বললেন সেটা যদি নিষিদ্ধ হয়ে থাকে তো নিষিদ্ধ,
হুম আচ্ছা, তাহলে আপনি যেটা বলতেছেন দাস বিক্রির ব্যাপারে, আপনি সূরা নাহলের আহ নব্বই নম্বর আয়াতে কারিমা দেখতে পারেন, সূরা নূরের তেত্রিশ নম্বর আয়াতে কারিমা দেখতে পারেন।
আমি বললাম যে নিষিদ্ধ হওয়ার নিষিদ্ধ হওয়ার কোনো দলিল কি আছে আপনার কাছে?
অর্থটা অর্থটা হ্যাঁ দলিল সেটাই তো বললাম, সূরা নাহলের নব্বই নম্বর আয়াতে কারিমা।
সূরা নাহলের নব্বই নম্বর আয়াতটা আমি বের করি।
হ্যাঁ বের করেন, বের করে অর্থটা পড়েন।
সূরা নাহল ষোলো নম্বর সূরা। আবার এই সূরার মধ্যে মদকে আবার হালাল করেছে,
কোথায়?
এই সূরার মধ্যে মদকে হালাল করেছে।
আচ্ছা যাই হোক, এটা আপনি একটু দলিলটা দিন।
যাই হোক কেন, মদ মদ হালাল কি আপনার কাছে খারাপ কি, মানে কি সামান্য কিছু লাগতেছে?
সেটা তো মদ হালাল, এটা তো আপনি মনে করেন, আমি তো যতটুকু, আমি নিজেকে আলেম দাবি করি না, যতটুকু পড়াশোনা করেছি।
আমি আমি সূরা নাহাল, সূরা মৌমাছি, সূরা মৌমাছি আয়াত নাম্বার নব্বই, রুকু দুইশো ছত্রিশ।
হ্যাঁ হ্যাঁ
নিশ্চয় আল্লাহ ইনসাফ, সদাচার ও নিকট আত্মীয়দের দান করার আদেশ দেন। নিশ্চয় আল্লাহ ইনসাফ মানে ন্যায় বিচার, সদাচার, সুন্দর ব্যবহার, নিকট আত্মীয় মামা চাচা খালা এরা আত্মীয়দের দান করার আদেশ দেন।
হুম।
তিনি অশ্লীলতা, মন্দ কাজ, সীমা লঙ্ঘন থেকে নিষেধ করেন। তিনি তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। এখানে আপনার দাবির সপক্ষে কোন কথাটা বলা আছে, কোন লাইনে, সেটা একটু আমাকে বলেন।
আপনি এখানে যে অশ্লীল, অন্যায় এবং জুলুম, ঠিক আছে, এটা থেকে
অশ্লীলতা তো ল্যাংটা হয়ে নাচা অশ্লীলতা, ল্যাংটা হয়ে নাচা অশ্লীলতা, মন্দ কাজ, চুরি করাও মন্দ কাজ, সীমা লঙ্ঘন করা, শিরক করাও সীমা লঙ্ঘন করা। এটার সাথে আপনার যে ওরা যে নারী বিক্রি করতো না অর্থের বিনিময়ে, এটা কোথায় পাইছেন?
আপনার আপনি আমার কথাটা বলতে, হ্যালো,
আপনি বলেছেন দলিল দিবে নিষিদ্ধ হওয়া, নিষিদ্ধ হওয়ার দলিলটা কোথায়?
এখানে আপনি কথাটা শেষ করতে দেন।
এটা ব্যক্তিগত, আপনার নিজের তাফসির করবেন না রবিউল সাহেব।
নিষিদ্ধ হওয়ার ব্যাপারে এখানে,
আপনি যেটা বলতেছেন নিজের ব্যক্তিগত ব্যাখ্যা, আমি আপনি আপনার ব্যক্তিগত ব্যাখ্যা দিবেন না, দলিল দিয়ে ব্যাখ্যা দিবেন।
হ্যাঁ হ্যাঁ আপনাকে যে কথাটা বলতেছে, আপনি যদি সব কথার দলিল চান, আপনি যে মানুষ, আপনি মানুষের দলিল দিতে পারবেন?
সব কথার দলিল আছে, ইসলামে হাগারও দলিল আছে, মুতারও দলিল আছে, সেক্সের সব কথার দলিল আছে, এবং মুহাম্মদ সাহাবা একরাম যে নারী বিক্রি করতো তার দলিল আমি আপনাকে ইনবক্সে দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
সহি বুখারী, তাওহিদ প্রকাশনী, অধ্যায় চৌত্রিশ, ক্রয় বিক্রয়।
হুম
অধ্যায়ের নাম হচ্ছে ক্রয় বিক্রয়, হাদিস নাম্বার দুই হাজার দুইশত উনত্রিশ। এই হাদিসটা তাওহিদ প্রকাশনীতে দুই হাজার দুইশো উনত্রিশ, ইসলামিক ফাউন্ডেশনে দুই হাজার আটাশি, আধুনিক প্রকাশনীতে দু হাজার বাহাত্তরে আছে। হাদিসের শিরোনামটা শুনবেন, কৃত দাসীদের বিক্রয় করার বিবরণ।
হুম।
আম কাঁঠাল বিক্রয় করার বিবরণ না।
আচ্ছা, আপনার কাছে কালকে রাত্রে, হ্যাঁ
Let me finish Rabiul সাহেব, মিস্টার আলেম শেষ করতে দেন, হাদিসটা শুনেন, এবং আপনার কথা দর্শকে শুনতেছে, লাইভ চলতেছে, সবাইকে শুনান।
হ্যাঁ হ্যাঁ। হুম
দর্শক শ্রোতা, উনি বলতেছে নিষিদ্ধ।
হুম।
নাবি কারিমের হাদিসে বলা হচ্ছে, শিরোনামে বলা হচ্ছে কৃত দাসীদের বিক্রয় করার বিবরণ, আম কাঁঠাল বিক্রয় করার বিবরণ না। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে একদা তিনি নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপবিষ্ট ছিলেন। তখন তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আমরা বন্দী দাসীর সাথে সঙ্গত হই, কিন্তু আমরা তাদের বিক্রয় করে মূল্য হাসিল করতে চাই। আমরা তাদের বিক্রয় করে মূল্য হাসিল করতে চাই। এমতাবস্থায় আজল নিরুদ্দর সঙ্গম সম্পর্কে আপনি কি বলেন? তিনি বললেন, আর তোমরা কি এরূপ করে থাকো? তোমরা যদি তা আজল না করো তাতে তোমাদের কোনো ক্ষতি নেই, কারণ আল্লাহ তাআলা যে সন্তান জন্ম হওয়ার ফয়সালা করে রেখেছেন তা অবশ্যই জন্ম নেবে। আপনি বলেছেন কখনো করে নাই, এবং এখানে বলা হচ্ছে তারা এই নারীগুলোর সাথে সেক্স করত এবং তাদেরকে বিক্রি করার জন্য তারা ইচ্ছুক, মূল্য হাসিল করতে চায়।
ইসলামের আপনার কাছে, আপনি যদি আপনার কাছে যদি
এখানের মধ্যে এই হাদিসে আসেন, ইসলামের পরাপথ পরে যান, এখানে যেটা, এখানে যে ঘটনাটা ঘটেছে এটা তো মিথ্যা কোনো ঘটনা নয়।
হুম,
এই ঘটনা মিথ্যা?
হ্যাঁ, আপনার কাছে কালকে রাত, এক মিনিট এক মিনিট, আপনার কাছে রাত্রে
এই হাদিসটা কি মিথ্যে? এই হাদিস কি মিথ্যে নাকি সত্য?
এটা একটু একটু আমার নিজের এসে দেখতে হবে, ঠিক আছে?
কেন দেখতে হবে? সহিহ একজন আলেম, এতগুলো ডিগ্রি আপনি নিয়েছেন, সহিহ বুখারীকে
ভাই আপনার কাছে আপনার কাছে আ- আ- এক মিনিট এক মিনিট, আপনার কাছে কি টাকা আছে এই মুহূর্তে?
টাকার সাথে তো আপনার এই হাদিসের সম্পর্ক কি? একজন আলেম, আমার টাকা না, কথা ঘুরাবেন না, আপনি বলেছেন নিষিদ্ধ, নিষিদ্ধ হলে এই এখানে এই হাদিসের মধ্যে
আপনার আপনার কাছে একটা একটা লোকাল প্রশ্ন, আপনারে বলছি, আপনার প্রশ্ন আমি করতেছি, আপনারা একটা শর্ট প্রশ্ন করছি, আপনার কাছে এই মুহূর্তে টাকা আছে?
আমার কাছে রুপি আছে, টাকা নাই।
হ্যাঁ, রুপি আছে। তার মানে আপনি ইন্ডিয়াতে আছেন। আপনি বলেছেন আমি আপনি বাংলাদেশি, ঠিক আছে?
আমার আমার আর ছাগল নাকি আপনি কি, মানে একজন মানুষ কি বাংলাদেশে থেকে কি প্রবাসে হতে থাকতে পারে না?
এক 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 আরে মাথা না, আপনারা যেটা প্রশ্ন করতেছে আপনি একটু লোকাল ভাবে সেই প্রশ্নের উত্তরটা দেন না।
আপনি সেটা বলেন না। আপনাকে প্রশ্ন, আপনি আপনার সাথে আলোচনা হচ্ছে আমার একাডেমিক, এখানে আপনার আপনি বলেছেন কোনো ধরনের এরকম কাজ হয় নাই, নিষিদ্ধ।
আপ-
আপনি বলেছেন একটা আয়াত দিয়েছেন, আয়াতটার চোদ্দ গোষ্ঠীর মধ্যে, আয়াতের চোদ্দ গোষ্ঠীর মধ্যে নিষিদ্ধতার কোনো চিহ্ন নাই।
হুম
এবার আমি আপনাকে হাদিস দিলাম, হাদিস দেখে দর্শক শ্রোতা উনি আমাকে বলতেছে আপনার কাছে টাকা আছে কিনা।
হুম।
এখানের মধ্যে সরাসরি বলা হচ্ছে হাদিসের শিরোনামের মধ্যে কি বিক্রয় করার বিবরণ, কৃতদাসীদের বিক্রয় করার বিবরণ।
আপনার যেটা বলছি আপনি উত্তর দিতে পারলেন না, তাহলে
তো কৃতদাসীদের বিক্রয় করার বিবরণটা আপনি আমাকে দেখার পরে আপনি এত কথা বলতেছেন কেন?
এখানে কিন্তু বিক্রয়ের ব্যাপারে, বিক্রয় বিক্রয়ের ব্যাপারে কোন কথাটা আছে আপনি একটু দেখেন তো, দেখান তো।
আমাকে আপনি বুঝান, আপনাকে আপনি তো পড়েছেন, আপনাকে তো আমি ইনবক্সে দিয়েছি, এবার আপনি আমাকে একটু বুঝাই দেন।
আবার আপনি হাদিস আপনি হ্যাঁ দিয়েছি আমি আপনার।
তবে যা বুঝাবেন দলিল দিয়ে বুঝাবেন।
হুম। আপনি এখানে
তবে একটা কথা, একটা কথা জনাব, জনাব একটা কথা, সকল কথার দলিল হয় না, এই সমস্ত অশিক্ষিতের মতো কথা বলবেন না। একজন আলেম কখনো অশিক্ষিতের কোনো কথা বলে না, সকল কথার দলিল হয়।
আপনি তাহলে এই হাদিসটার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবা ইকরাম তাদেরকে দাসীদেরকে বিক্রি করার আহ ই অনুমতি কোথায় দিয়েছে সেই অংশটা একটু দেখান তো প্লিজ।
হাদিসের শিরোনামটা কি?
হাদিসের শিরোনাম তো আমি দেখছি, আমি হাদিসটার ভেতর থেকে আপনি সেই অংশটা বের করে দেন যে অংশ হাদিসের শিরোনাম, হাদিসের শিরোনাম দেখ।
আপ হাদিসটা হাদিসের শিরোনাম যদি আপনি না দেখেন, এটা হাদিসটা হাদিসটা থামেন, আপনি তোমরা হাদিস পড়তেই জানেন না, কিসের আলেম হয়েছেন? হাদিসটা কোন অধ্যায় আছে একটু আমাকে বলেন তো।
আরে
ইমাম বুখারী সাহেব, ইমাম বুখারী সাহেব কথাটা বুঝেন, ইমাম আমি পাবনা থেকে, দর্শকে শুনতেছে, আমাকে একটু বলবেন, দর্শকে একটু বলবেন হাদিসটা হাদিসটা বিবাহ অধ্যায়ে, আপনি আমাকে বলবেন হাদিসটা কি বিবাহ অধ্যায়ে নাকি হাদিসটা জিহাদ অধ্যায়ে, হাদিসটা কি রোজা অধ্যায়ে, হাদিসটা কি ইমান অধ্যায়ে, নাকি হাদিসটা ক্রয় বিক্রয় অধ্যায়ে আছে?
আপনি কি পাবনা থেকে পালায়? আপনি কি পাবনা থেকে পালায়? আপনি একটা কথা বলেন।
হাদিসটা কোথায় আছে?
আচ্ছা, আপনি যদি কথা না বোঝেন, আপনি যদি কথা পেঁচাতে থাকেন তাহলে তো কথা বলা সম্ভব না।
আমাকে আমাকে আমি আমি বুঝতে চাচ্ছি, আমাকে আমাকে একটু আপনি বলবেন, আমাকে একটু বলবেন যে হাদিসটা কোন অধ্যায়ে আছে?
আপনার কথা আমি শুনবো। হ্যাঁ, আপনি একটা প্রশ্ন করার পরে আমি আপনার একটা প্রশ্ন করতেছি, আপনি প্রশ্নটার উত্তর না দিয়ে আপনি প্রশ্নটাকে কি জানি ছাগল ফাগল এগুলো অশিক্ষিত।
আমি তো সে আপনার প্রশ্নের উত্তরটাই তো, আপনার প্রশ্নের আপনার প্রশ্নের উত্তরটা দেওয়ার জন্যই তো আমি আপনাকে বলেছি ইমাম বুখারী সাহেব, ইমাম বুখারী আপনার থেকে কয়েক কোটি গুণ বেশি ইসলাম জানে।
আপনি যদি এতই শিক্ষিত হন, হ্যাঁ
আপনার ওস্তাদ ইমাম বুখারীর পায়ের নখের যোগ্য হবে না, আপনার ওস্তাদের ওস্তাদও পায়ের নখের যোগ্য হবে না।
অবশ্যই, তা তো অবশ্যই।
ইমাম বুখারী সাহেব এই হাদিসটাকে, ওনারা বিভিন্ন হাদিসকে শেষ করি, ওনারা বিভিন্ন হাদিসকে বিভিন্ন অধ্যায়ের মধ্যে নিয়ে আসছে।
আমি বুঝি।
কেন নিয়ে আসছে?
হুম।
বিবাহ অধ্যায় একরকম, সালাত অধ্যায় একরকম, ক্রয় বিক্রয় অধ্যায়, বিবিধ অধ্যায়, দণ্ডবিধি, মাগাজি, শাস্তি, বিভিন্ন অধ্যায় রয়েছে না? এই হাদিসটা অধ্যায়টা কি?
হুম। হুম।
ক্রয় বিক্রয়। এখানে কি শুধু ওই ওই অধ্যায়ের মধ্যে আম, কাঁঠাল, গরু, ছাগল অনেক কিছু ক্রয় বিক্রয়ের কথা বলা হয়েছে, অনেক কিছু। এবং তার মধ্যে একটা হাদিস হচ্ছে ক্রীতদাসীদের বিক্রয় করার বিবরণ।
আপনি হাদিসটা
ক্রীতদাসীদের,
আপনি এই হাদিসটার হ, ঠিক আছে, আপনি যেটা বুঝেছেন সেটা হচ্ছে হলো গিয়ে যারে দেখিতে পারি না দুই নয়নে তার চলন বাঁকা, ঠিক আছে? আপনি ওইভাবে দেখেছেন হাদিসটা।
ঠিক আছে, ঠিক আছে। দর্শককে আমি আরেকটা হাদিস শোনাই।
হ্যাঁ।
সুনান আদ দারেমি অধ্যায় এক, পবিত্রতা, হাদিস নাম্বার দুই হাজার একশত বারো। দাসীর ইস্তিবরা আওজায় হতে বর্ণিত।
ভাই নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে।
না না, কোনো নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে না, একদম ক্লিয়ার শোনা যাচ্ছে। পালায়েন না, পালায়েন না, দর্শকে দেখতেছে, পালায়েন না। সুনান আদ দারেমি অধ্যায় এক, পবিত্রতা, হাদিস নাম্বার এক হাজার দুইশত বারো।
পালাচ্ছি না ভাই, আছি আছি।
দাসীর ইস্তিবরা আওজায় হতে বর্ণিত, তিনি বলেন, আমি জুহুরি রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করলাম যে এক লোক একটি দাসী ক্রয় করল যে এখনো হায়েজে উপনীত হয় নাই এবং গর্ভধারণ করার মতো বয়স হয় নাই। তাহলে হায়েজে উপনীত হয় নাই অর্থাৎ মাসিক হয় নাই, গর্ভধারণ করার মতো বয়স হয় নাই। তাহলে মেয়েটার বয়স কতটুকু হইতে পারে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে? মাসিকও হয় নাই, গর্ভধারণ করার মতো বয়সও হয় নাই, তাহলে মেয়েটার বয়স নিশ্চয় এক একদিন থেকে শুরু করে ছয় বছর বা সাত বছর। কারণ ছয় সাত বছরে কোনো মেয়ের মাসিকও হয় না, আবার কোনো মেয়ে গর্ভধারণ করার মতো বয়সও হয় না।
নয় বছর হবে।
কথা ঠিক আছে?
হুম। হুম।
ঠিক আছে। তাহলে কি করা হয়েছে?
এবার এবার হ্যাঁ, আপনার হাদিসটা
আমি এক একটা লোক, থামেন না, একটা লোক থামেন, একটা লোক একটা দাসী ক্রয় করলো। বলাই হচ্ছে ক্রয় করছে, ক্রয় নিচে দিরহাম দিয়ে করছে, দিনার দিয়ে করছে, ক্রয় করলো মানে একটা বাচ্চা মেয়েকে ক্রয় করলো। এমত অবস্থায় লোকটি কতদিন তার থেকে সম্পর্কহীন থাকবে? তিনি বললেন তিন মাস। তাহাকিক এর সনদ সহি, হাদিসের মানও হচ্ছে সহি। তাহলে এখানে কি দেখলাম? আপনার বাসার চারপাশে যদি ক্লাস ওয়ান টু থ্রি বা প্লেয়ের কোনো বাচ্চা মেয়ে থাকে যেগুলোর এখনো মাসিকও হয় নাই, যেগুলো এখনো হায়েজও হয় নাই, এবং এই বাচ্চা মেয়েগুলোর সাথে সেক্স করলেও এরা কি হবে না, গর্ভবতী হবে না, শিশু মেয়ে কি হবে হবে। ওইরকম একটা বাচ্চা মেয়ারে কিনে আনছে, কিনে আনার পরে আরেকজন আলেমকে প্রশ্ন করতেছে যে কতদিন কিনে আনার পরে কতদিন পর তার সাথে সেক্স করব? ফতোয়া দিচ্ছে তিন মাস।
আচ্ছা, আপনাকে করতে পারি?
বুঝাই দেন, এটা বুঝাই দেন।
না, আপনার একটা প্রশ্ন করি আগে, দুইটা প্রশ্ন করি।
আমাকে হাদিসটা বুঝাই দেন, আমাকে হাদিসটা বুঝাই দেন, তারপর প্রশ্ন করেন।
আবার
হাদিসটা বুঝাই দেন, তারপর প্রশ্নটা করেন।
হাদিসটা বোঝান। আপনি যদি কথা না শোনেন, আপনার কথা কিন্তু আমি চুপ করে শুনছি, শুনছি না?
আপনার কাছে কোনো দলিল নাই তো, আপনার কাছে কোনো দলিল নাই। আপনি যে আমাকে ডিফেন্ড করবেন, আপনি আমাকে দলিল দিয়ে ডিফেন্ড করবেন। আমি আপনাকে সাথে সাথে দেখেন আলোচনা করার জন্য আমি আপনাকে কি দিচ্ছি, একটা হাদিস সনদ দিচ্ছি, হাদিসের মান দিচ্ছি, কোন প্রকাশনী দিচ্ছি, হাদিস নাম্বার দিচ্ছি।
হ্যাঁ, আমি তো ভাইরে আমার কথাটা বোঝেন, আপনার কথা হাদিসটার যে আমি কথাটা বলবো বুঝাবো, আপনি তো বুঝতে রাজি না।
অবশ্যই আপনি বুঝাবেন, কিন্তু আপনি ব্যক্তিগত মুখ দিয়ে কেন বুঝাবেন?
আপনি দলিল রাখছেন, আপনার এই হাদিসের ভিতরেই আপনার কথার উত্তর।
আপনি ব্যক্তিগত মুখ দিয়ে কেন বুঝাবেন?
আপনি যে
আপনি বুঝাবেন এই হাদিসের যে উসুলটা আছে, সরা আছে, আপনি সেটা দিয়ে বুঝাবেন।
কেন বুঝাবেন?
আপনি আমাকে ব্যক্তিগত আপনার মুখের কথার কোনো দাম নাই তো।
আচ্ছা, আপনি আমার যে প্রশ্নটা করেছিলেন প্রথমে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবা ইকরাম বাজারে নারী বিক্রি করতো কেন, তার মানে নবীজি ও সাহাবা ইকরাম বাজারে নারী বিক্রি করতো। আপনি বিক্রির কোনো উদাহরণ, হ্যাঁ,
হ্যাঁ করতো, করতো তাই তো, হাদিস তো আছে, অসংখ্য হাদিস আছে
আপনি এগুলো তো ক্রয় করার হাদিস দিচ্ছেন, আপনি তো বিক্রির হাদিস দেন নাই। ইসলামে তো দাসী ক্রয় করা অবৈধ নয়, কিন্তু দাসী ক্রয় বিক্রয়ের ব্যবসা করাটা হচ্ছে মানুষকে জিম্মি করার ব্যবসাটা করা হচ্ছে হারাম।
এখানের মধ্যে। তাহলে ঠিক আছে, দ্বিতীয় থামেন, থামেন না, থামেন না, থামেন না।
আর যারা ওয়ান মিনিট, আরে আপনার
সুনান আদ দারেমি অধ্যায় এক, পবিত্রতা অধ্যায়, হাদিস নাম্বার এক হাজার দুইশত বারো, দাসীর ইস্তিবরা। তো একটা লোক দাসী ক্রয় করলো, সে যখন ক্রয় করছে নিশ্চয় আরেকজন বিক্রি করছে, বিক্রি না করলে তো ক্রয় করা যায় না। তাহলে আরেকজন বিক্রি করছে, সে ক্রয় করছে।
না
তো বাজারে গেছে, বাজার থেকে ছোট একটা বাচ্চা মাইয়া কিনে নিয়ে আসছে। ধরেন কাওরান বাজারে গেল, ওইখানের মধ্যে ছয় সাত বছরের মাইয়া একটারে পাইলো, ছয় সাত বছরের মাইয়া একটা,
ভাই, আপনার আমি কোনো কথা শুনতে বাদ দেন। আপনি একটা হাদিসের রেফারেন্স দিয়ে মুখ বন্ধ করে রাখবেন যে ভাই আপনি এখন বোঝান। আপনি যদি মাথা মোটা, আরে বেটা আপনি কথা শোনেন, আপনি যদি কথা না শোনেন তাহলে আমি বুঝবো যে আপনি মাথা
আমি তো হাদিস দিছি, আপনি হাদিসটা, আপনি আমাকে রেফারেন্স দিয়ে কথা বুঝান, আপনি আমাকে কোনো একটা কিতাবের কোনো একটা কিতাবের দলিল দিয়ে বুঝান, দলিল দিয়ে বুঝান, আমি বুঝবো।
সাথে কথা বলছি, আমার আমি কোনো সুস্থ, আপনি তো কারণ বাজারে গেলেন কেন তাহলে? কথা আমারে বোঝানোর জন্যই, বোঝানোর জন্য কিনা?
আমি আপনাকে, আমি তো এই হাদিসের রেফারেন্স দিয়ে বলতেছি, এখানের মধ্যে এই ঘটনাটা যদি আমি বর্তমানে অ্যাপ্লাই করি, আমি একটা ধরেন আমি একজন মুসলিম,
আমি আপনার আমি তো আরে বেটা, আমি আমি আমার কথা শোনেন, আপনি যে হাদিস, আমি তো হাদিসের রেফারেন্স ছাড়া বলবো না, আপনার রেফারেন্স দিয়েই বলবো।
তো রেফারেন্সটা দেন, তাহলে তাহলে রেফারেন্সটা দেন, তাহলে রেফারেন্সটা দেন, দর্শককে রেফারেন্সটা আগে দেন, তারপরে আপনি আপনার কথাটা বলেন।
আপনি যখন কারণ বাজারে আশপাশের আশপাশের তাহলে এক মিনিট চুপ করে এক মিনিট চুপ করে বসে থাকেন।
না, আমি রেফারেন্স ছাড়া এক মুহূর্ত বসবো না।
আমি যদি কোনো কিছু জানতে চাই
আমাকে রেফারেন্স দেওয়ার পরে আপনি কথা বলবেন। রেফারেন্সটা আমাকে ইনবক্সে দেন, ছবি তুলে দেন, কপি করে দেন, তারপরে কথা বলেন।
আপনার এই আপনি যে কথা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাজারে এবং সাহাবা একরাম বাজারে দাস দাসী বিক্রি করতো, এর সপক্ষে কোনো দলিল নেই। আপনারা কি দলিল দিব?
তাহলে এক নাম্বার হাদিসটা একটু বুঝাই দেন।
আপনারা যদি আপনারা যদি বলি আপনি একটা বাচ্চা জন্ম দিয়ে দেন নারী ছাড়া, আপনি নিজে ডেলিভারি করতে পারবেন এই মুহূর্তে?
নারীর সাথে তো এই হাদিসের কোনো সম্পর্ক নাই। আপনি আমাকে আপনি আমাকে জাস্ট আপনি আমাকে বলেন আপনি আমাকে বলেন প্রথম হাদিসে কি বলা হচ্ছে, একটু বুঝাই দেন, দর্শককে বুঝাই দেন।
আপনি প্রথম হাদিসের কথা আমি পরে আসবো, আপনি আপনার আমি প্রথমে আসবো। আপনি প্রশ্ন করেছিলেন, আপনি তার সপক্ষে দলিল দিবেন আর আমি তার বিপক্ষে দলিল দেব।
তাহলে আরেকটা দলিল দিচ্ছি, আবার বিক্রয় করার দলিল দিচ্ছি, আবার বিক্রয় করার দলিল দিচ্ছি।
দেন দেন দেন, ইনবক্সে দিয়ে দেন।
হ্যাঁ, আবার সহি বুখারী ইসলামিক ফাউন্ডেশন অধ্যায় ছাব্বিশ ক্রয় বিক্রয় হাদিস নাম্বার দুই হাজার আটাশি গোলাম বিক্রয় করা। আবুল ইয়ামান আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে একদা তিনি নাবি এত সাল্লাল্লাহু সাল্লাম বলি না, এই মুহাম্মদের নিকট বসা ছিল।
হুম।
তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা বন্দি দাসীর সাথে সঙ্গত হই, কিন্তু আমরা তাদের বিক্রয় করে মূল্য হাসিল করতে চাই।